জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরে ওএইচসিএইচআর অনুসন্ধান প্রতিবেদনে আন্দোলনকারীদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেলিকপ্টার ব্যবহারের বিষয়ে বিশদ তথ্য ও মতামত দেওয়া হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে আন্দোলনকারীদের ভয় দেখাতে এবং সম্ভবত বেআইনি বল প্রয়োগের উদ্দেশ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হেলিকপ্টার ব্যবহার করেছিল। ওএইচসিএইচআর এর মতে, বিশেষ করে র্যাবের কালো রঙের হেলিকপ্টার বিক্ষোভকারীদের ভয় দেখানোর জন্য ব্যবহার করা হয়। জ্যেষ্ঠ কর্মকর্তাদের বরাত দিয়ে প্রতিবেদনে আরও বলা হয় যে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বিক্ষোভকারীদের দমনে আরও বেশি হেলিকপ্টার মোতায়েনের নির্দেশ দেন, যা র্যাব বাস্তবায়ন করে। প্রত্যক্ষদর্শীদের তথ্য অনুযায়ী আঠারো থেকে একুশে জুলাই এবং দুই থেকে তিনই আগস্ট বিভিন্ন স্থানে মিরপুর, মহাখালী, ধানমন্ডি, বাড্ডা, মোহাম্মদপুর, রামপুরা, শাহবাগ, বসুন্ধরা, গাজীপুর ও যাত্রাবাড়িতে র্যাব ও পুলিশের হেলিকপ্টার থেকে বারবার কাঁদানে গ্যাসের সেল নিক্ষেপ করা হয়েছে। এছাড়া আঠারোই জুলাই রামপুরায় সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়। প্রত্যক্ষদর্শীরা আরও জানিয়েছেন যে উনিশ ও বিশে জুলাই হেলিকপ্টার থেকে রাইফেল ও শটগানের মাধ্যমে প্রাণঘাতী গুলি ছোড়ার ঘটনাও ঘটতে দেখা গেছে। বিশেষ করে বাড্ডা, বসুন্ধরা, গাজীপুর, যাত্রাবাড়ি, মিরপুর, মহাখালী, মোহাম্মদপুর ও রামপুরায় গুলি চালানোর তথ্য উঠে এসেছে। পাঁচই আগস্ট যমুনা ফিউচার পার্ক এলাকায় এক ব্যক্তির শরীরে বর্মভেদকারী গুলির টুকরার আঘাত লাগার বিষয়টিও ওএইচসিএইচআর যাচাই করেছে। প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছে যে হেলিকপ্টার থেকে বিক্ষোভকারীদের লক্ষ্য করে নির্বিচারে গুলি ছোড়া মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। তবে র্যাবের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে তারা হেলিকপ্টার থেকে সাতশো আটত্রিশটি কাঁদানে গ্যাসের সেল, একশো নব্বইটি সাউন্ড গ্রেনেড এবং পাঁচশো সাতান্নটি স্টান গ্রেনেড নিক্ষেপ করেছে, কিন্তু একবারও রাইফেল বা শটগান ব্যবহার করেনি। ওএইচসিএইচআর এর তথ্য অনুসন্ধানী দল শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের সময়কার বেশ কিছু ভিডিও বিশ্লেষণ করেছে, যেখানে দেখা যায় যে র্যাব ও পুলিশের হেলিকপ্টার থেকে নিরাপত্তা বাহিনীর সদস্যরা কাঁদানে গ্যাসের সেল ছুড়ছেন, তবে রাইফেল বা শটগান থেকে গুলি ছোড়ার কোনো নিশ্চিত প্রমাণ তারা পায়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে যেহেতু আন্দোলনের সময় সরকার মোবাইল ও ব্রডব্যান্ড ইন্টারনেট পুরোপুরি বন্ধ রেখেছিল, তাই সেই মুহূর্তে ভিডিও ফুটেজ সংগ্রহ ও প্রচার করা সম্ভব হয়নি। ফলে হেলিকপ্টার থেকে রাইফেল বা শটগান ব্যবহার করা হয়েছে কি না তা নিশ্চিত করাও কঠিন হয়ে পড়েছে। তথ্য অনুসন্ধানী দল বলছে, উপর থেকে হামলার শিকার অনেকের ক্ষত বিশ্লেষণ করে মনে হচ্ছে যে তারা সম্ভবত হেলিকপ্টার থেকে ছোড়া রাইফেলের গুলির আঘাতে আহত হয়েছেন অথবা ফাঁকা গুলির ভূমিতে পড়ার সময় তাদের গায়ে লেগেছে। এ বিষয়ে আরও গভীর তদন্ত প্রয়োজন, যেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পূর্ণ সহযোগিতা নিশ্চিত করা জরুরি। বিশেষ করে ওই সময় হেলিকপ্টারের দায়িত্ব থাকা নিরাপত্তা সদস্যদের জবানবন্দি নেওয়া প্রয়োজন।